নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা জ্যাকেট। এই ধরনের জ্যাকেট বা সোয়েটার এখন কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে। তবে সমস্যাটা কি হয়, এই জ্যাকেট হোক কি সোয়েটার যেহেতু অনেকটাই মোটা থাকে, যার কারণে ভাঁজ করতেও অসুবিধা হয়। এমনকি যে জায়গাতে রাখি দেখবেন সেই জায়গাতে কিন্তু অনেকটা জায়গাও জুড়ে থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে এভাবে করে উল্টো করে একটু সেট করে নেবেন। তারপর ঠিক যেভাবে আপনারা শার্ট বা টি শার্ট ভাঁজ করেন ঠিক সেইভাবেই প্রথমে কাজটি করতে হবে। তারপর যে হাতার অংশটা রয়েছে আবারও এরকম করে নেবেন। ঠিক একইভাবে উল্টো সাইডের যে অংশটা রয়েছে সেটাকেও কিন্তু ভাঁজ করে হাতাটাকে এরকম করে নিতে হবে। জ্যাকেট বা সোয়েটারের মধ্যে দেখবেন গলার সাইডে টুপি সেট থাকে, সেক্ষেত্রে টুপি সহ এইভাবে করে আপনারা ভাঁজ করবেন। তো দুটো ভাঁজ করে নেওয়ার পর এই নিচের সাইড থেকে ওপরের দিকে ভাঁজ করবেন আর হাতার যে অংশটা রয়েছে ভেতরের সাইডে এভাবে ঢুকিয়ে দেবেন, দেখবেন একটা পকেটের মতো তৈরি হয়ে যাবে। তারপর আবারও উল্টো হাতা যেটা রয়েছে সেটাকে এইভাবে করে আমি ঢুকিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ছোট জায়গার মধ্যে এভাবে ভাঁজ করে নিলাম, দেখতেও ভালো লাগছে, অল্প জায়গার মধ্যে থেকেও যাবে। আর এইভাবে ভাঁজ করলে খুলেও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা। এখন বাজারে প্রচুর ধনে পাতা পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ধনে পাতা নিয়ে আসা হয়ে থাকে। তবে যেহেতু অনেকটা পরিমাণে থাকে সেক্ষেত্রে দেখবেন তাড়াতাড়ি শেষ হয় না, যার কারণে দেখা যায় হয় ধনে পাতাগুলো হলুদ হয়ে যায় বা কখনো দেখা যায় শুকিয়ে যায়, আবার কখনো সখনো পচেও যায়। তবে বেশি পরিমাণে যদি ধনে পাতা নিয়ে আসা হয়ে থাকে সেক্ষেত্রে একটা কাজ কিন্তু আপনারা করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ধনে পাতাগুলো না তো পচে যাবে না শুকিয়ে যাবে, একদম সতেজ থাকবে। প্রথম ধনে পাতাগুলোকে খুলে নিয়েছি। এবার অনেক সময় দেখা যায় পচে যাওয়া পাতা বা হলুদ হয়ে যাওয়া পাতাগুলো থাকে, যার কারণে ধনে পাতা যদি ওইভাবে রাখা হয় আরও কিন্তু সহজে খারাপ হয়ে যায়। প্রথমে ভালো করে ধনে পাতাগুলো আপনারা বেছে নেবেন যাতে করে কোনো পচে যাওয়া পাতা বা শুকিয়ে যাওয়া পাতা না থাকে। তো দেখতেই পাচ্ছেন সব ধনে পাতাগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে, সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে এখানে একটা কন্টেনার নিয়েছি, আপনারা এই ধরনের যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল দিয়েছি। এবার ধনে পাতার যে গোড়ার অংশগুলো রয়েছে এই জলের মধ্যে এইভাবে আপনারা রেখে দেবেন। এইভাবে যদি ধনে পাতা রেখে দেন তাহলে দেখবেন এক সপ্তাহ যদি রাখেন ধনে পাতা হলুদও হবে না, পচে যাবে না, শুকিয়ে যাবে না, একদম সবুজ আর সতেজ থাকবে। এখান থেকে আপনারা ব্যবহার করবেন আর এটা দেখতেও ভালো লাগছে, আর দেখবেন ধনে পাতাটা কিন্তু একদম সতেজও থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পেজ। এই ধরনের পেজ আমরা প্রত্যেকেই লেখালেখির জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করব। এখানে একটা পরিষ্কার থালার মধ্যে পেপারটাকে দিয়ে ওপর থেকে সামান্য পরিমাণে সাদা তেল দিয়েছি আর একটা ব্রাশের সাহায্যে এইভাবে করে তেলটাকে পেপারের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। এখানে কিন্তু একটা সাইডেই পেপারে লাগাতে হবে, দুটো সাইডে লাগানোর কিন্তু প্রয়োজন নেই। তো খুব ভালো করে কিন্তু পেপারের মধ্যে তেলটাকে লাগিয়ে নিয়েছি। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা অনেকেই বিভিন্ন রেসিপি বানিয়ে থাকি, কেক বানিয়ে থাকি, যার জন্য বাটার পেপারের প্রয়োজন হয় আর বাজারে কিনতে গেলে অনেকটাই টাকা খরচ হয়। এইভাবে খুব সহজেই বাড়িতে কিন্তু বাটার পেপার বানিয়ে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি ওষুধের প্যাকেট। অনেক সময় ডাক্তাররা আমাদের প্রেসক্রাইব করে থাকে যে অর্ধেক ওষুধ খাওয়ার জন্য, তবে যখন আমরা মেডিসিনটা অর্ধেক করতে যাই অনেক সময় দেখা যায় একটু বেশি হয়তো অর্ধেক হয়ে যায় বা একটু কম হয়ে যায়, সমান মাপে কিন্তু হয় না। তবে যদি আপনাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা টিপস আপনারা ফলো করতে পারেন। সবার প্রথম এখান থেকে আমি মেডিসিনটা বের করে নিয়েছি। এবার নিয়ে নেবেন একটা চামচ, চামচটাকে এইভাবে করে উল্টো করে সেট করে নেবেন আর যে মেডিসিনটা রয়েছে এইভাবে করে আপনারা বসিয়ে নেবেন। এবার কি করবেন, দুটো আঙুলের সাহায্যে এইভাবে করে একটু চাপ দেবেন, তাহলেই দেখবেন এই ওষুধটা কিন্তু সমানভাবে আপনারা ভাগ করে নিতে পারবেন। চাইলে এর থেকে ছোটও কিন্তু করতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু এই ধরনের কোনো না কোনো কাঁচির ব্যবহার করে থাকি, আর রেগুলার ব্যবহার করার কারণে দেখবেন ধার কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন সামান্য কাগজটাও কিন্তু কাটা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কি করি, বাজার থেকে নতুন কাঁচি কিনে নিয়ে আসি। তো আপনারা কি করবেন, একটা নেল পলিশের বোতল নিয়ে নেবেন, যেহেতু কাচের হয়। এইভাবে করে আপনারা কিছুক্ষণ কাটতে থাকবেন, তাহলেই দেখবেন ধার অনেকটাই চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আগে যে কাগজটা কাটা যাচ্ছিল না, এখন কিন্তু সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে যাচ্ছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ডিমের খোসা। ডিম আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি রান্না করে থাকি, তবে ডিমের খোসাটা কেউই কোনো কাজে ব্যবহার করি না, প্রত্যেকেই ফেলে দিই। কীভাবে কী কাজে ব্যবহার করবেন, এখানে একটা সেফটি পিন নিয়েছি। সেফটি পিনের সাহায্যে এইভাবে করে ফুটো করে দিয়েছি। তারপর সেফটি পিনটাকে এইভাবে ডিমের খোসার মধ্যে লাগিয়ে দেব। এটা কোথায় কি কাজে ব্যবহার করবেন?
অনেক
অনেকেরই বাড়িতে কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখা যায় টিকটিকি ঘোরাঘুরি করে বা কখনো সখনো ছোটোখাটো পোকামাকড়ও কিন্তু দেখা যায়। তো আপনারা কি করবেন, কিচেনের দেওয়ালের মধ্যে এইভাবে যদি আপনারা ডিমের খোসাটা ঝুলিয়ে রাখতে পারেন, এর মধ্যে যে একটা উগ্র গন্ধ থাকে, গন্ধের কারণে কোনোভাবেই দেখবেন কিচেনে টিকটিকি বা পোকামাকড় ঘোরাঘুরি করবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে
নিয়েছি একটা ব্লাউজ। আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি শাড়ি পরে থাকি, আর শাড়ির সাথে যে ব্লাউজগুলো ব্যবহার করি অনেক সময় দেখা যায় জল লাগার কারণে হোক কি ঘেমে যাওয়ার কারণে জং পড়ে যায়, যার কারণে দেখা যায় হুকগুলো কিন্তু খুলে যায়, আবারও আমাদের নতুন হুক লাগাতে হয়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, নেল পলিশ নিয়ে নিতে পারেন বা নেল পেন্টের ব্যবহার করতে পারেন। হুকের মধ্যে এইভাবে করে লাগিয়ে নেবেন, এতে কি হবে দেখবেন এই হুকগুলোর মধ্যে জং বা মরচে পড়বে না, যেহেতু নেল পেন্ট বা নেল পলিশের একটা আস্তরণ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু আমি সবগুলোতেই লাগিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে অবশ্যই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ঝাঁঝরি হাতা। এই ধরনের ঝাঁঝরি হাতাগুলো যখন ভেঙে যায় আমরা কিন্তু আর এটা কেউই কোনো কাজে ব্যবহার করতে পারি না। তবে এই ধরনের যদি ঝাঁঝরি হাতা আপনাদেরও থাকে তাহলে কিন্তু একটা দারুণ কাজে ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা বাচ্চাদের পুরনো প্যান্ট নিয়েছি, তার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। চাইলে এখানে আপনারা পুরনো গেঞ্জি বা কাপড়েরও ব্যবহার করতে পারেন। খুলে যাতে না যায় দুটো ক্লিপের সাহায্যে আটকে দিয়েছি। এবার জল দিয়ে একটু এইভাবে করে ভিজিয়ে নিচ্ছি। কোথায় কী কাজে ব্যবহার করবেন, আমাদের বাড়িতে এমন কিছু কিছু ফার্নিচার থাকে যেগুলো দেখবেন আমরা তলার সাইডগুলো ভালোভাবে পরিষ্কার করতে পারি না, কেন কি এর ভেতর অবধি আমাদের হাত যায় না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে একটা টুল বানিয়ে এটা দিয়ে যদি এইভাবে পরিষ্কার করেন তাহলে দেখবেন একসাথে কিন্তু আপনাদের ঝাড়ু পোছা দুটোই হয়ে। তো দেখতেই পাচ্ছেন এর তলার সাইডে কতটা নোংরা হয়েছিল, সব নোংরাটাই কিন্তু এর মধ্যে লেগে রয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা পরিমাণের গাজর। এখন কিন্তু বাজারে প্রচুর গাজর পাওয়া যাচ্ছে, আমরা কম বেশি প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি। আর এই গাজরের দেখবেন এখন আমরা অনেকে কি করি, বিভিন্ন ধরনের রেসিপিও বানিয়ে থাকি। তবে যখন আমরা গাজরের খোসা ছাড়াই অনেকে ছুরি, বটি বা পিলারের ব্যবহার করে থাকি। তবে এইভাবে যদি গাজরের খোসা ছাড়ানো হয়, গাজরের সাথে দেখবেন খোসাটার থেকেও কিন্তু গাজর বেশি নষ্ট হয়ে যায়। তো এইভাবে খোসা না ছাড়িয়ে আপনারা কিন্তু একটা টিপস ফলো করতে পারেন, তাহলে দেখবেন একটুও গাজর কিন্তু নষ্ট হবে না, শুধুমাত্র গাজরের খোসাটাই আপনারা ছাড়াতে পারবেন। তো এখানে আমি নিয়েছি একটা পুরনো চায়ের ছাঁকনি। এই ধরনের স্টিলের যে চায়ের ছাঁকনিগুলো থাকে সেটা দিয়ে আলতো হাতে যদি এইভাবে ঘষে দেন তাহলে দেখবেন ওপরের যে খোসাটা রয়েছে সেটাই কিন্তু উঠে আসবে, একটুও গাজর কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা, আপনারা যদি এই পদ্ধতিতে গাজরের খোসা ছাড়ান তাহলে দেখবেন কাজটি করতেও সুবিধা হবে, আর বাকি যে অংশটা খোসা ছাড়ানো ছিল না সেটাও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আশা করছি টিপসটা কাজে আসবে। শীতের সময় দেখবেন এই সময় যেহেতু বাজারে প্রচুর ফ্রেশ গাজর পাওয়া যায়, আমরা অনেকে গাজরের বিভিন্ন রেসিপি বানিয়ে থাকি। বিশেষ করে যখন গাজরের হালুয়া বানায় বা গাজরের কোনো সন্দেশ বা গাজরের লাড্ডু বানায়, সেক্ষেত্রে গাজরটা একদম মিহি কুচি
করতে হয়। তবে যদি আমরা ছুরি বা বটির সাহায্যে করতে যাই সেক্ষেত্রে দেখা যায় ততটাও কিন্তু মিহি কুচি হয় না। তাছাড়াও অনেক সময় আমাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো আপনারা যদি একটা গ্রেটারের সাহায্যে গাজরটাকে এইভাবে করে গ্রেট করতে থাকেন তাহলে দেখবেন গাজরটা একদম মিহি কুচি যেমন হয়ে যাবে ঠিক সেরকমই আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু একটুও থাকবে না। আপনাদের যতটা পরিমাণের গাজর কিন্তু এইভাবে আপনারা গ্রেট করে নিতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কাঁচা লঙ্কা কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, রান্নাতে অনেকে ব্যবহার করে থাকে। তবে অনেক সময় দেখা যায় যখন রান্নাতে কাঁচা লঙ্কার ব্যবহার করি অতিরিক্ত ঝাল হয়ে যায়, যার কারণে দেখা যায় আমাদের অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়। তাছাড়াও যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা দেখবেন অতিরিক্ত ঝাল খাবার কিন্তু একদমই খেতে পারে না। সেক্ষেত্রে আপনারা একটা টিপস কিন্তু ফলো করতে পারেন। যতগুলো লঙ্কার প্রয়োজন প্রথমে বোটাগুলো আপনারা ছাড়িয়ে নেবেন, তারপর কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা ঝাঁঝরি হাতা। ঝাঁঝরি হাতার মধ্যে লঙ্কাগুলো এইভাবে দিয়ে দেবেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ভাত কম বেশি রান্না বান্না হয়ে থাকে। যখন ভাত ফুটতে শুরু করবে তখন আপনারা এই লঙ্কাগুলো দিয়ে রেখে দেবেন কিছু সেকেন্ডের জন্য। এতে কি হবে, গরম ভাতের যে বাষ্পটা রয়েছে সেটা লঙ্কার মধ্যে লাগবে, যার কারণে দেখবেন কি হবে, এটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার এই লঙ্কা চাইলে আপনারা পেস্ট হিসাবে ব্যবহার করতে পারেন বা আপনারা ফোড়ন হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এতে কি হবে দেখবেন অতিরিক্ত ঝালটাও কমে যাবে আর যে গ্যাস অম্বলের সমস্যা হয় সেটাও কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।